আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি সবাই ভালো আছেন। স্বাধীন Bangladesh এ সবাইকে শুভেচ্ছা আবারও। একটা দুঃখের কথা, সেটা হচ্ছে বিগত কয়েক প্রায় দেড় মাস ধরে Bangladesh এ যে হামলা মামলা, যেই শিক্ষা শিক্ষার্থীদের উপর যে অবিচার চলেছিল, সেটা দেখে দেশের সাধারণ মানুষ চুপ থাকতে পারেনি। দেশের মানুষের পাশাপাশি বিদেশে যারা আমাদের ভাইয়েরা বা বোনেরা বসবাসরত আছে বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে, তারাও বিবেকের তাড়নায় চুপ করে থাকতে পারেনি। কেউ অনলাইনে, কেউ অফলাইনে সোচ্চার ছিল। যদিও মধ্যপ্রাচ্যের কিছু দেশে রাজপথে কেউ চাইলেই নামতে পারে না, সেখানে সব দেশের জন্যই নিষিদ্ধ। কিন্তু সেই নিষেধাজ্ঞার সত্ত্বেও বাংলাদেশি কিছু ভাইয়েরা এত বেশি ক্ষুব্ধ হয়ে গেছে, আবেগ বশবর্তী হয়ে তারা রাস্তায় নেমে গেছে। আর খুব স্বাভাবিকভাবে সেই দেশের মানুষগুলো, মানে আইন শৃঙ্খলা বাহিনীগুলো তাদেরকে অ্যারেস্ট করে জেলে নিয়ে যায়, এমনকি বিভিন্ন মেয়াদে সাজা দিয়ে দেয়। যেমন মধ্যপ্রাচ্যের দেশ দুবাইয়ে, সংযুক্ত আরব আমিরাতে সাতান্ন জন বাংলাদেশি অ্যারেস্ট হয়েছে। সম্ভবত যেদিন স্বাধীনতা লাভ করেছি আমরা, তার আগের দিন তারা রাস্তায় নেমে আসে আর সেখানের পুলিশ প্রশাসন তাদেরকে অ্যারেস্ট করে জেলে নিয়ে যায়। এমনকি কোর্টের মাধ্যমে তাদের রায় হয়, কারো চোদ্দ বছর, কারো বারো বছর, কারো আট বছর, কারো আবার এক দুই তিন মাস, বিভিন্ন মেয়াদে তাদের সাজা হয়। এটা ওই দেশের অপরাধ নয়, কারণ তাদের দেশের রুলস রেগুলেশন আমরা অবশ্যই ফলো করতে হবে। কিন্তু সেখানে যেহেতু কোনো গণতান্ত্রিক সিস্টেম নেই, তাই ওখানে চাইলেই কেউ বিক্ষোভ বা কেউ রাজপথে নামতে পারে না। তো যাই হোক, আমাদের দেশি ভাইয়েরা সেটা করেছে, জেনে হোক না জেনে হোক, ভুল করে হোক, সঠিক হলেও করেছে। হয়তো দেশপ্রেম ছিল, হয়তো আবেগ ভালোবাসা ছিল দেশের মানুষের জন্য, তাই তারা নিজেদেরকে ঠিক রাখতে পারেনি। নতুন পররাষ্ট্রমন্ত্রী এম তৌহিদ হোসেন, আপনার কাছে অনুরোধ, যারা দেশের বাহিরে এভাবে অ্যারেস্ট হয়েছে তাদের জন্য কিছু করুন। ওই দেশের রাষ্ট্রীয়ভাবে ওটা অপরাধ হলেও দেশের স্বার্থে হয়তো তারা করেছে। ওই দেশের কূটনৈতিকভাবে কোনো সম্পর্ক তৈরি করে তাদের তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা করুন। যেহেতু এটা স্পষ্ট কোনো সন্ত্রাসী অথবা কোনো অনৈতিক কাজকর্ম ছিল না, তাই আশা করি তারা আপনাদের কথা রাখবে। তারা দেশের জন্য কথা বলতে চেয়েছিল, যদিও সেখানে সেটা নিষিদ্ধ ছিল। দেশের স্বার্থে, যেহেতু আমাদের রেমিটেন্স যোদ্ধা বলি তাদেরকে, তাদেরকে ওই দেশের সরকারের সাথে সম্পর্ক করে কথাবার্তা বলে কোনোভাবে তাদেরকে ছাড়ানোর ব্যবস্থা করুন।
আশা করি তারা মুক্ত হয়ে আবার ফিরবে, তাদের কর্মস্থলে তারা ফিরে যেতে পারবে। আর নতুন সরকারের কাছে অনুরোধ, dr. Yunus আমাদের অনেক অনেকের আস্থার প্রতীক, অনেকের অনেক আবদার তার কাছে আছে। দয়া করে প্রবাসীদের জন্য কিছু করুন। দীর্ঘদিন থেকে প্রবাসীরাও দেশে আসার সময় এই বিমানবন্দরে অনেকভাবে বাধাগ্রস্ত হতো, বিপদে পড়তে হতো, অন্যায়ের শিকার হতে হতো, তাদের লাগেজ কাটা হতো, নিরাপত্তার সমস্যা ছিল। সবকিছু মিলিয়ে তাদের প্রতি একটু সুনির্দিষ্ট সুদৃষ্টি দিবেন, তাদের প্রতি একটু নজর দিবেন। কারণ বুঝতেই পেরেছেন, তাদের রেমিটেন্স বন্ধ করে দেওয়া, বয়কট করার মাধ্যমে দেশ দেশের যেই সংগ্রাম সেটা অনেক গুণ বেড়ে গিয়েছিল। সরকার যখন আর্থিকভাবে লসের মধ্যে পড়ে গেছে, তখন তাদের মাথা ঠিক ঠিক ছিল না, তারা পাগলের মতো হয়ে গেছিল। নিঃসন্দেহে তারাও আমাদের যুদ্ধের অংশীদার। এই স্বাধীন দেশের জন্য তারাও অনেক কিছু করেছে। পাশাপাশি তারা প্রতি মাসে যেভাবে রেমিটেন্স দিয়ে আমাদের দেশকে উন্নত করছে, তাদের অবদান অপরিসীম।